হাজরা নাটোর এলাকায়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হাজরা নাটোর এলাকায় আসলে এখানকার রিপন নামের একজন ব্যক্তির কাছ থেকে, রিপন নামের একজন ব্যক্তি নাটোর শহরের ভবানীগঞ্জ মোড় এলাকা থেকে প্রায় বেশ কয়েকটি পরিবার থেকে প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকা প্রতারণা করে নেওয়ার এমন একটি অভিযোগ উঠেছে এবং যাদের কাছ থেকে টাকাগুলো নেওয়া হয়েছে সেই সকল ভুক্তভোগী তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছে। এখানে বেশ কয়েকজন মহিলা সদস্যরা এসেছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো যে আসলে কি ঘটনা ঘটেছিল। আমরা শুরুতে আপনার সঙ্গে একটু কথা বলি যে আসলে কি ঘটনা ঘটেছিল, কিভাবে আপনাদের কাছ থেকে টাকাগুলো নেওয়া হয়েছিল।
রিপন ভাইয়া বলছিল আমাদের কাছে যায় যে ওনার বাবা খুব অসুস্থ, আমাকে 50,000 টাকা দেন, আমার বাবা আইসিইউতে আছে, আমি আপনাদেরকে শোধ করে দিব।
ক্লোজ করুন।
রিপন ভাই আমাকে ডকুমেন্টস দিয়ে টাকাটা নিছে।
কি করতো রিপন, কি করতো?
রিপন চাকরি করতো, বলতো আমাদেরকে নগদ উপায়ে চাকরি করতো।
আচ্ছা, পরে
পরবর্তীতে আমাদের কাছে টাকা নেওয়ার পরে এখন কোনো আমাদের সঙ্গে যোগাযোগ নাই, প্লাস টাকাটাও দিচ্ছে না, ফোনটা বন্ধ।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে 50,000 টাকা নিছে।
এরকম কতজনের কাছ থেকে নিয়েছে, কত লাখ করে টাকা দিয়েছে আনুমানিক?
এখানে অনেকজনের কাছে, আমরা এলাকার প্রায় নিছে, এনজিও থেকে নিছে, অনেক এনজিও থেকেও টাকা নিছে, এনজিওরাও এখানে আছে। টাকাটা নিছে আমাদের থেকে প্রায় 15 থেকে 20 লাখ টাকা।
কবে কার ঘটনা এটা আনুমানিক?
এটা আনুমানিক আমার থেকে টাকাটা নিছে 5 মাস আগে।
৫ মাস আগে।
হ্যাঁ
কি বলে দিয়েছিলেন? এটা কি কোনো প্রমাণ আছে আপনাদের কাছে নিয়েছিল?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ রেখেছিলেন আপনারা?
আমার কাছে ব্যাংকের চেক আছে, স্ট্যাম্প আছে, ভোটার আইডেন্টি কার্ড আছে।
এখানে কি শুধু আপনারা আজকে এসেছেন বা তাদের কাছে টাকা চাওয়ার বা তার পরিবারকে বিষয়টা জানিয়েছিলেন?
না, অনেকবার টাকা চাইছি, রিপন ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলেছি, কথার রেকর্ডও আছে। অনেকবার টাকা চাইছি, ওনারা বলে আজ না কাল, কাল না পরশু, এরকম বলে। এখন আমরা নিরুপায় হয়ে ওদের বাসায় আসিছি।
এখন আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করেছি আমাদের টাকাগুলো দিয়ে দিক, আমরা চলে যাবো এখান থেকে।
আচ্ছা, আমরা একটু আরেকজনের সাথে কথা বলি, আমাদের সঙ্গে আরেকজন উপস্থিত রয়েছে। আপনার কাছ থেকে কত টাকা নিয়েছিল এবং কি বলে নিয়েছিল?
আমার থেকে ৮০,০০০ টাকা নিয়েছে।
জোরে বলেন একটু।
৮০,০০০ টাকা নিয়েছে। উনি বলছিল যে ওনার বাবা অসুস্থ আছে, ওনার বাবা অসুস্থ আর উনি চাকরিটা চলে গেছে, সে বিধায় ওর বাবার চিকিৎসা করতে পারতেছে না, এ বলে আমার থেকে ৮০,০০০ টাকা নিয়ে আসছে।
কতদিন আগে?
কতদিন আগের ঘটনাটা?
আমার ২ মাস হয়েছে আমার থেকে টাকা নিছে।
আচ্ছা, আমরা একটু আরেকজনের সাথে কথা বলি। আপনার থেকে কত টাকা নিয়েছিল?
আমার থেকে 2 লাখ টাকা নিছে।
২ লক্ষ টাকা।
হ্যাঁ,
জোরে বলেন আন্টি একটু।
একটু জোরে বলেন, কত লাখ?
2 লক্ষ টাকা নিছে।
কতদিন আগের ঘটনা?
ওই এটা 5 মাস হচ্ছে।
কি বলে নিয়েছিল ২ লক্ষ টাকা?
ও ও বলেছিল যে আমার বাবা অসুস্থ, এই কথা বলে টাকা নিছে।
২ লক্ষ টাকা।
হ্যাঁ,
আপনি কি কোনো প্রমাণ রেখেছিলেন বা কোনো কিছু নিয়েছিল?
না, আমি ওনার স্ত্রীর সাথে খাতির ছিল, ওই বিধা টাকা দিছি।
ওনার স্ত্রী তো বলতেছে কাউকে আপনারা চেনেন না।
না, এটা না, আরেকটা আছে।
ওনার স্ত্রী কি দুইটা?
হ্যাঁ, উনি কি সাথে নিয়ে গেছিল।
কি নাম ওনার স্ত্রীর?
নাজমা।
তো উনি তো হিন্দু মানুষ শুনলাম।
ও মুসলমানকে বিয়ে করেছে।
না বিয়ে করলে রাতারাতি ওইভাবে যে কি করে
সবসময় আমাদের বাসায় চলাফেরা করতো, বসতো।
একটু আসেন আপনি, এদিকে আসেন, কথা বলি, আসেন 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 আসেন, একটু কথা বলি, আসেন। আচ্ছা, আমরা একটু আরেকজনের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি। আপনার থেকে কত টাকা নিয়েছিল?
আমার কাছে ১ লাখ
জোরে বলেন।
1 লাখ টাকা লিছে আমার কাছে।
কতদিন আগে এটা?
এই 5-6 মাস হলো।
5-6 মাস। কি বলে নিয়েছিল আপনার থেকে?
আমার কাছে ওই কথা বলেই লিছে।
কি বলছিল আপনার কাছে?
যে ওই ওর বাবার হচ্ছে অসুস্থ, ওই কারণে টাকাটা লিছে, ইয়ে করছে।
টাকা কি কোনো আপনাদেরকে লোভ দেখাইছিল এরকম কিছু যে কোনো?
না, আমার কাছে লোভ দেখায়নি, অনুরোধ বিনোদ করে লিছে। আমাকে কাছে পরে কাছে আমাকে 3 দিন পরে টাকা দিবে, এই কথা কয় আর দেয়নি।
3 দিন পরে।
ওনার সাথে পরিচয় কেমনে?
মানে আপনাদের পরিচয় কিভাবে হয়েছিল?
পরিচয় যে ওর হয়েছে ওই মেয়ের সাথে, ওই মেয়ের সাথে ওই লোক যায়, ওদের বাসায় যায়, আমাকে ডাইকে হচ্ছে যে লিছে, ওই লোক ডাইকে লিছে আমার টাকাটা।
আচ্ছা আচ্ছা, ওই যে ব্যক্তি টাকা নিয়েছিল ওনার ছবি আছে রিপনের?
আর কে কথা বলবি?
হ্যাঁ, ছবি আছে।
দেখি রিপনের ছবিটা দেখি। দর্শক আপনারা দেখছেন যে ইতিমধ্যে এখানকার কিন্তু ভবানীগঞ্জ এলাকায় যে সকল রিপন নামের যেই ব্যক্তিটি রয়েছে তার থেকে কিন্তু বিভিন্ন বাড়ি থেকে তাদের পরিচয় দিয়ে সম্পর্ক দিয়ে কিন্তু বিভিন্ন সময় প্রায় আনুমানিক ধারণা করা হচ্ছে, তারা বলছে 15 থেকে 20 লক্ষ টাকা নেওয়া হয়েছিল।
এই যে ছবিটা, এই যে
আমরা একটু আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে ছবিটা একটু দেখাতে চাই। যেই ব্যক্তিটি অর্থাৎ যার নামটি বলা হচ্ছে রিপন, এই ব্যক্তিটি ভবানীগঞ্জ এলাকার বিভিন্ন পরিবারের কাছ থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু কথা বলে প্রায় কারো থেকে 2 লক্ষ টাকা, কারো বাড়ি থেকে 50,000 টাকা, এরকমভাবে কিন্তু 15 থেকে 20 লক্ষ টাকা কিন্তু এমনভাবে হাতিয়ে নিয়েছে।
নাজমার ছবিটা কই?
এবং
এই যে এরাও দুজন আছে এর সঙ্গে, এই যে এরাও দুজন।
পরবর্তীতে যখন তাদের টাকা পয়সা চাইতে যায় তখন কিন্তু তাদের পরিবারের লোক কেউ তাকে ধরা দেয় না এবং পরবর্তীতে আজকে দিব কালকে দিব এমন করে কিন্তু কারো থেকে 6 মাস, কারো থেকে 5 মাস এমনভাবে কিন্তু তারা বলছিলেন যে এমনভাবে কিন্তু তাদের কাছে টাকাগুলো নেওয়া হয়েছিল। কিন্তু পারতপক্ষে এখন পর্যন্ত যেহেতু হাজরানগর এলাকায় তার বাসাটি রয়েছে, এই এলাকায় যে সকল ভুক্তভোগীরা যারা রয়েছে, যে সকল বিশেষ করে তবে একটি মজার বিষয় হচ্ছে যে সকল টাকা পয়সা যাদের কাছে নিয়েছে তাদের অধিকাংশ কিন্তু পরিবারের মহিলা ব্যক্তি, অর্থাৎ মহিলাদের কাছ থেকে কিন্তু বিভিন্নভাবে বুঝিয়ে তাদের কাছ থেকে কিন্তু এই টাকা পয়সাগুলো সম্ভবত যতটুকু আমরা জানতে পেরেছি যে হয়তোবা কোনো লোভ দেখিয়ে এই টাকাগুলো নিয়েছিল এমনটা কিন্তু তারা বলছিলেন। কিন্তু পরবর্তীতে যখন তাদের ধার দেওয়া বা যে ঋণের নেওয়া টাকাগুলো, সেই টাকাগুলো কিন্তু আসলে পরবর্তীতে যখন না পায়, পরবর্তীতে তাদের যে বাসা বাড়িটি রয়েছে হাজরানগর এলাকায় সেই রিপনের বাড়িতে আসলে তখন কিন্তু এখানকার লোকজন কিন্তু আমাদেরকে জানা, পরবর্তীতে আমরা এখানে আসি, আমরা এই পরিবারে আসলে আসি তাদের।
এটা কে? এটা কে?
এটা আছে নাজমার ছেলে, যে মহিলা ছিল সে মহিলার ছেলে।
যে মহিলার সঙ্গে করে সে টাকা নিচ্ছে
মানে
অর্থাৎ দর্শক
সেইটা।
ইনিও জড়িত।
জি হ্যাঁ, সেটা নিয়ে জড়িত।
আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মেয়েটির সঙ্গে সম্ভবত জড়িত রেখে যেই তার কথাটি বলছিলাম যে রিপন কুমার এবং তার এই যে মেয়েটিকে আপনারা লক্ষ্য করছেন, এই মেয়েটির সঙ্গেই কিন্তু মূলত একতা করে বা একসঙ্গে জড়িত থেকে এই পরিবারগুলোকে কিন্তু টাকা পয়সাগুলো নেওয়া হয়েছে এমনটা কিন্তু অভিযোগ করছিলেন তারা। তবে সর্বশেষ এখনো পর্যন্ত আসলে কি অবস্থা দাঁড়াবে আমরা একটু কথা বলবো এই এলাকার আমরা
ছেলে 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 কে আছে
একটু কথা বলি। লেলিন ভাই একটু কথা বলি আপনার সাথে আসেন।
ওখানে? ওখানে ওখানে ওখানে।
আপনি মিডিয়ার সামনে সময়টা দেন।
আচ্ছা আসেন এদিকে কথা বলি আপনার থেকে। আচ্ছা, আপনাদের থেকে যে টাকা পয়সাগুলো নেওয়া হয়েছিল, এই টাকা পয়সা কতদিন আগে নেওয়া হয়েছিল, কি বলে নিয়েছিল তারা?
এই টাকা পয়সাটা 5 থেকে 6 মাসের মধ্যে এগুলো টাকা পয়সাগুলো নেওয়া হয়েছিল। আর এই টাকাগুলো বিভিন্ন সময়ে তারা বলছিল এগুলো যে তার বাবা অসুস্থ বা বাসার সমস্যা বা মেয়ে অসুস্থ, মেয়ে এসএসসি পরীক্ষার্থী, এই সে তার একটা গুরুতর অসুস্থতার কথা বলে বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন ছলনার আশ্রয় নিয়ে এই টাকাগুলো এনাদের কাছ থেকে এভাবে নেওয়া হয়।
সাউন্ড
আর নিয়ে যখন একটা সময় নির্দিষ্ট সময় দেওয়া হয়, তবে এক একজনকে এক এক রকম নির্দিষ্ট সময় দেওয়া হয়। তবে কখনোই কাউকে যে সময়গুলো দেওয়া হয়েছে কাউকে ঠিক ঠিক সময় মতো কাউকে টাকা ফেরত দিতে পারে না।
আচ্ছা
যখন টাকাটা ফেরত দিতে পারে না তখন সকলেই তাকে চাপ সৃষ্টি করে যে ভাই আমার টাকাটা আপনি দিতে চাইলেন এই সময়টা বা কেন দিলেন না, বা এই সময়টা আপনি পার হচ্ছে। যখন এক এক করে যখন একজন চাপ সৃষ্টি করে তখন এক এক করে খবরটা বের হয়ে যায় এবং এই এলাকা থেকে একাধিক ব্যক্তির কাছ থেকে এই টাকাগুলো নিয়েছে। কিন্তু যখন টাকাগুলো নেয় তখন সকলকে প্রকাশ করে না যে এর থেকে নিছি বা ওর থেকে নিছি, এই কথাগুলো প্রকাশ হয় না। যখন গোপনে নেয়, গোপনে নেওয়ার পর যখন টাকাটা দেওয়ার সময় হয় তখন কিন্তু সবাই জানাজানি হয় যে সবার থেকে এই টাকাগুলো নিছে। যে এই টাকাগুলো যখন নেয়, নিয়ে যখন সকলে মিলে যখন আবার চাপ সৃষ্টি করে, প্রত্যেকেরই যখন সময়টা ওভার হয়ে যায় যে টাকাটা দিতে ব্যর্থ হয়, তখন সকলেই যখন টাকা দাবি করে সেই সময় সে টাকা দেওয়ার বিভিন্ন আশ্বাস বা আশ্বাস দেয়। এবং এক পর্যায়ে আমরা গ্রামে এলাকায় বসে তখন আমরা একটা ঘরোয়াভাবে বসে সে একটা আশ্বাসও দিয়েছে যে আমি টাকাটা ভাই আমি একটু সমস্যা, আমি বেশ কিছুদিনের মধ্যে 15 দিন মধ্যে টাকাটা আমি দেবো। তো এই কথা মৌখিকভাবে বলার পরেও সে 15 দিনের পরেও টাকাটা দিতে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার পর যখন সকলে আবার চাপ সৃষ্টি করে ভাই টাকাটা কেন দিলেন না বা কেন দিচ্ছেন না, এবং ওনাকে বলে এবং যে নাজমা বলে যে আপাটা আছে এনাকেও যখন চাপ সৃষ্টি করে, উনি আমাদের এলাকায় ভাড়া থাকেন, তো ওনাকে যখন বলে তখন দুজনই টাকাটা দিতে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার কারণে যখন আবার চাপ সৃষ্টি করে সকলে, তখন হঠাৎ করে এর সঙ্গে সকলের সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দেয়।
স্যারেরা কথা বলবে।
হ্যাঁ, যোগাযোগ বন্ধ।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এখন আপনার এই পরবর্তীতে ইনার বাসায় আসলেন, ইনার পরিবারের লোকজন কি বলতেছে আপনাদেরকে?
এখন এনাদের পরিবারের লোকজন, আমরা এই যে এমন একটা সময় আসছি দেখেন এনারা কেউ বের হচ্ছে না বা আমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করতেছে না। আর আমরা তো পারতেছি না একটা সাধারণ একটা এলাকা বা সমাজে এসে যে তার বাসায় ঢুকে যায় তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা বা জিনিসটা খারাপ দেখানো। কারণ যখনই আমরা বাসায় একটা কথা বলার চেষ্টা করবো ভিতরে ঢুকে, তখন অনেকে অনেক রকম বিষয়টা খারাপ ভাববে। তো যার কারণে আমরা তার বাড়ির সামনে অবস্থান করছি এবং যতটুকু আমরা যতটুকু জানতে পারলাম যে এলাকা থেকে আমরা বেশ কয়েকজন আমাদের এলাকার লোকজন তারা আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছে যে বলতেছে এরকম যে আমাদেরকে একটু 15 দিন সময় দেওয়া হোক, যে 15 দিনের মধ্যে যে
এলাকার কারা সময় নিচ্ছে আপনার থেকে?
এই এলাকারই গ্রামবাসী আর কি, এলাকার গ্রামবাসী, যে 15টা দিন একটু সময় দেওয়া হোক, যে আমরা 15 দিনের মধ্যে একটু ওদেরকেও ডাকি বা ওরা কোথায় আছে একটু খোঁজ নিয়ে নিয়ে এক জায়গায় করে একটা বসার ব্যবস্থা করি।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা কি আইনের কোনো আশ্রয় নিয়েছিলেন বা বিষয়টি বলেছিলেন?
না, আমরা এখনও পর্যন্ত কোনো আইনের কোনো আশ্রয় নেই। যে আমরা আসলে চাচ্ছি যে সহজভাবে যদি জিনিসটা উঠে যায় তাহলে তো আইনের জিনিসটা একটু ভুক্তভোগীদের দুইটা পক্ষই, যখন আইনের আশ্রয় নেবে তখন কিন্তু ভুক্তভোগী দুইটা পক্ষই ভুক্তভোগী হবে। তা আমরা চাচ্ছি যে দুইটা পক্ষই ভুক্তভোগী না হয়, যদি সহজে জিনিসটা উদ্ধার হয় বা সমাধান হয় তাহলে এটা আসলে সকলের জন্যই মঙ্গল।
এত লোক মানে।
আচ্ছা, তার পরিবারের লোকজন কি আপনাদের সঙ্গে কথা বলেছে?
না, আমাদের সঙ্গে এখনও সেভাবে কেউ কথা বলতেছে না, ডাকলেও আমাদের সঙ্গে কেউ এসে কথা বলার চেষ্টা করতেছে না।
আচ্ছা।